আসসালামু আলাইকুম, নিয়ে এসেছি আমৃত ভালোবাসি তোকে লেখক সালমা চৌধুরী পার্ট টু। তো আমি এখানে অনেক কম কথা বলবো, আশা করি আপনারা একটু পড়বেন, কেননা সমস্যা আছে বলে তাই আমি আজকে পড়তে পারবো না। তো আপনাদের ইন্ট্রো গল্প বাদ দিয়ে এখন আপনারা একটু পড়ুন, আর মাঝে মাঝে আমি এসে এসে একটু পড়ে যাব। একটা একটা মানে এক একটা চ্যাপ্টার আপনার এক মিনিট দুই মিনিট করে রাখা হবে। আবির বিকেল থেকে ঘুমাচ্ছে। সন্ধ্যা সাতটায় ঘুম ভাঙে আদির আদির ডাকে। নিচে আবিরের আব্বু তার মেঘের আব্বু বসে আছেন। আবিরের বাইক কেনার কথা শুনে তাড়াতাড়ি চলে এসেছে অফিস থেকে। আবির ঘুম থেকে উঠে চোখা চোখ মুখ ধুয়ে পা চোখ মুখ পানি দিয়ে ধুয়ে টাওয়াল টাওয়াল দিয়ে কোনো রকম মুখটা মুছে তৎক্ষণাৎ রুম থেকে বের হয়। সে তার বাবাকে খুব করে খুব ভালো করে চিনে। ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তাণ্ডব শুরু হয়ে করে দেবে। আবিরের চোখে চোখে মুখে ঘুমের প্রভাব প্রভাব স্পষ্ট। ব্যস্ত পায়ে হাঁটছে সে। আচমকা এলোমেলো পায়ে ছুটে এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয়ে মেঘ চুলগুলো অগোছালো অগোছালো তুষ্ক ধাক্কা ধাক্কা এড়াতে চটজলদি নিজেকে নিয়ন্ত্রণ করে অগ্নিদৃষ্টিতে তাকায় আবির। তৎক্ষণাৎ মোটা মোটা ভুরু ভুরুযুগল শির হয়ে স্থির শিথিল হয়ে যায়। মস্ত চেয়ে রইল। আহা মুহূর্তে মস্তিষ্ক মুহূর্তের জন্য মস্তিষ্ক থাম থমকে গেছে আবিরের। দৃষ্টি তার প্রখর। আচমকা হাঁটা থামাতে শ্বাস ভারী হয় আবিরের। কালো জামা পরিহিতা এক ললনার দিকে দৃষ্টি পড়ে।
দেখল একবার। কালো জামা যাকে অপ্সরার ন্যায় লাগছে। এলোমেলো চুলগুলো তার কোমর ছাড়িয়ে চুল। আজান দিচ্ছে তো আপনারা একটু পড়ে নিন কষ্ট করে।
সাতটা ছয় বাজে। এতক্ষণের মধ্যে মনে হয় আমার একটা শর্ট ভিডিও আছে, সে শর্ট ভিডিও আপলোড করা হয়ে গিয়েছে। তো আশা করি আজকের লাইভটা এটুকুই, কেননা আমার সমস্যার কারণে আজকের লাইভটা খুব ছোট। তাই আশা করি যারা যারা দেখছেন তারা তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই বেল আইকনটা অন করে দেবেন এবং আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।